So hi guys, welcome back to my channel. আমি সোহান চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। সো গাইস, তোমরা সবাই মিলে দেখছো Sohan lifestyle. সো গাইস, তোমরা দেখতে পাচ্ছ যে আমার মোবাইলের মধ্যে একটা স্ক্রিন রেকর্ড চলছে, আমি ওটাকে সাইড করে দিই। সাইড করে দেওয়ার পরে এবার আমি তোমাদেরকে কিছু জিনিস, একটা গল্প তোমাদেরকে বলি। গল্পটা বলার আগে আগেই তিনটে ছবি তোমরা আগে দেখো। এটা হলো তার চুল পড়ার ছবি, এটা হলো তার হেয়ার গ্রোথের ছবি, এটা হলো তার আবার হেয়ার লসের ছবি। তো পুরোপুরি ফুল এই স্টোরিটা শুনতে যদি চাও তাহলে ভিডিওটাকে অবশ্যই দেখতে থাকো। পুরোপুরি না শুনে তোমরা কিছু বুঝতে পারবে না। এখানে ট্রিটমেন্টও আছে, এখানে হেয়ার লসও আছে, এখানে হেয়ার গ্রোথও আছে, আর এখানে মজাও আছে। সো প্লিজ Sohan lifestyle চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। Thank you. So guys, একটা ছেলে আমার কাছে আসে, নাম হলো হাসানুর, বাড়ি হলো মেটিয়া বুরুজ। তো ছেলেটা কী কাজ করে? ছেলেটা ব্যবসা করে। কিসের ব্যবসা? গার্মেন্টসের ব্যবসা। তো গার্মেন্টসের ব্যবসা মানে ভালো টাকা ইনকাম, ঠিক আছে? তো ছেলেটা বিবাহিত। কী নেশা করে? ছেলেটা আমাকে বলেছিল, বলে আমি নেশা করি শুধুমাত্র গুটকা খাই, মানে বিমল ফিমল মোসাবির ফোসাবির তেরেঙ্গা ফেরেঙ্গা এইসব হয়তো খায় হয়তো, যাই হোক। ছেলেটা আমাকে বলেছিল কি, মুসলিম ছেলে, ছেলেটার বাড়ি হলো মেটিয়া বুরুজ। কিসের ব্যবসা করে? জিন্সের ব্যবসা করে, গার্মেন্টসের ব্যবসা, ভালো টাকা ইনকাম করে। তো ছেলেটার একটা কন্যা সন্তান আছে। তো ছেলেটা আমার কাছে ট্রিটমেন্টের জন্য আসে, তার মাথার ছবিটা আমাকে পাঠায়। তো এইটা হলো পুরোপুরি আগের ছবি আমার কাছে নেই। তো এটা হলো এটা হলো কিছু সময় পরের ছবি, ঠিক আছে? তার চুলের অবস্থা তোমরা দেখতে পাচ্ছ যে চুল দেখো যে পাতলা, ঠিক আছে? চুল কেমন আছে? পাতলা আছে। তো ছেলেটা আমার কাছে ট্রিটমেন্ট করতে আসার পরে, ঠিক আছে, আমি তার চুলটাকে ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করার কিছু সময় পরে এইরকম গ্রোথ হয়, তারপরে অয়েল লাগানোর পরে এইরকম হয়ে যায়, ঠিক আছে? এবার আস্তে আস্তে আমি তার ট্রিটমেন্ট করি। আমি যখনও কোনো ব্যক্তির ট্রিটমেন্ট যখন করি তখন আমি তাকে একটা লিস্ট পাঠাই। ধরে নাও যে তুমি আমার নাম্বার সাথে যোগাযোগ করছো, আমার নাম্বার কি স্ক্রিনের মধ্যে আমার নাম্বার চলছে seven double zero three five zero one zero two zero. এটা হলো আমার পার্সোনাল মোবাইল নাম্বার আর হোয়াটসঅ্যাপ নাম্বার, ঠিক আছে? এই নাম্বারেই ফোনপে, এই নাম্বারে গুগল পে, এই নাম্বারে পেটিএম, সমস্ত কিছু এই নাম্বারই আছে, ঠিক আছে? ধরে নাও যে তুমি আমার সাথে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করেছো, তুমি তোমার মাথার ছবি আমাকে পাঠালে, আমি তোমাকে কি করবো, একটা লিস্ট পাঠাবো লম্বা। ওই লিস্টটা তুমি আমাকে পড়লে, ধরো তুমি আমাকে একটা দেড়শো টাকা তুমি আমাকে চার্জ দিলে, চার্জ দেওয়ার পর তুমি আমার সাথে কথাবার্তা বললে, আমি তোমাকে বললাম যে তোমার চুল ঘন করতে গেলে তিন মাস, চার মাস, ছ মাস, আট মাস এরকম টাইম লাগবে। তো আমি প্রত্যেকটা ব্যক্তিকে যেটা বলি যে চুল ঘন হতে সময় লাগে তিন থেকে পাঁচ মাস, মানে এর মধ্যেই দেখতে হবে যে তোমার চুল ঘন হচ্ছে, ঠিক আছে? তো এই ছেলেটাকেও সেম কথা বলি যে তিন থেকে চার মাসের মধ্যে তোমার চুলটা ঘন হবে। তো এই ছেলেটা কী করে, চার মাসের মধ্যে চুল ঘন হয়ে যায়, চার মাসের মধ্যে, ঠিক আছে? তো চার মাস পরে আমাকে এই ছবিটা পাঠায়। তো এই দেখো যে এই এগুলো হলো মনে হয় দু মাসের দিকে হয়তো ছবিগুলো, ঠিক আছে? তো চার মাসের মধ্যে চুল মোটামুটি ঘন হয়ে যায়। এবার ট্রিটমেন্টটা ভালো ট্রিটমেন্ট করে, ঠিক আছে, আগেই বলছি, কারণ ব্যবসাদার মানুষ তো টাকা একটুখানি খরচা করেছিল, একটা মেডিসিন যেটা নিয়েছিল সেটাও একটু ভালো মেডিসিন নিয়েছিল। তো চার মাসের মধ্যে চুল ঘন হয়ে যায়। তো চুল ঘন হয়ে যাওয়ার পর খুব ভালো কথা, মাশাআল্লাহ চুল ভালো ঘন হয়ে গেছে, দেখে আমার খুব ভালো লেগেছে। তার কিছু সময় পরে ছেলেটা আমার কাছে ট্রিটমেন্ট করেছে দু হাজার চব্বিশ সালে অক্টোবর নভেম্বরের দিকে আমার কাছে ট্রিটমেন্ট করেছে, তারপরে আর ট্রিটমেন্ট করিনি। দু হাজার পঁচিশ সালে ছ মাস হয়ে যাওয়ার পরে আমাকে মাথার ছবি পাঠায়, বলছে দাদা আমার মাথা থেকে চুল পড়ছে, আমি কী করতে পারি? ছ মাস আমার সাথে কন্ট্যাক্ট বন্ধ করেছে, ছ মাস। আমি তো কিছু বলিনি, আর আমি তো কাউকে জোর করিনি, ঠিক আছে? ছ মাস কন্ট্যাক্ট বন্ধ করার পর আমাকে আবার ছবি পাঠায় যে দাদা চুল সব পড়ে যাচ্ছে। তো আমার আমার কিছু করার নেই, আমি কিচ্ছু করতে পারবো না। তো এবারে এবারে স্টোরির যে মেন যে সমস্যাটা যেটা হলো বা মেন যে কথাটা যেটা হলো সেটা আমি তোমাদেরকে বলি। দেখো, ট্রিটমেন্ট আমার কাছে করো বা যে কোনো যে কোনো জায়গাতে গিয়ে করো। দেখো, সে যদি পিআরপি করে, মিনক্সিডিল লাগায়, ফিনিস্টাইড দেয় বা বায়োটিন দেয় বা যাই দেয় বা জিএসসি করুক, লেজার থেরাপি করুক, যত রকমের ট্রিটমেন্টই সে করুক, তুমি যতদিন করবে ততদিন ভালো থাকবে। যেদিনকে করা বন্ধ করে দেবে সেদিনকে থেকে আবার তোমার চুল পড়া শুরু হয়ে যাবে সামনের মাস থেকে। তো এই ক্ষেত্রেও হলো সেম জিনিস। তো আমি তার ট্রিটমেন্ট করি, তার চুল ঘন হয়, তার চুল এবার খরচাটা আমি সব থেকে কম খরচের মধ্যে ট্রিটমেন্ট, পঞ্চাশ দিনে মাত্র এক হাজার পাঁচশো টাকা, পঞ্চাশ দিনের পর পর দেড় হাজার টাকা করে খরচা, মানে একশো দিনে তিন হাজার টাকা, সেখানে এক মানে তিন মাস দশ দিন পরে দেড় হাজার তিন হাজার টাকা খরচা হয়। তো এই তিন হাজার টাকাটা যদি একশো দিনে যদি খরচা করতে না যেতে পারো তাহলে আমি বলবো চুল্লু ভর পানি থেকে ডুবে মরে যাও ভাই। তো এই এত কম খরচের মধ্যে ট্রিটমেন্ট করার পরে এবারে কী হয়, তিন থেকে চার মাস পর একটা ছেলে ট্রিটমেন্ট চলে আট মাস। এই ছেলেটা ট্রিটমেন্ট করার কথা ছিল কতদিন? আট মাস। আট মাস ট্রিটমেন্ট করার পরে কথা ছিল কি, এই চুলটাকে ম্যানেজ করতে হবে, যে হেয়ারটা গ্রোথ হবে সেই হেয়ারটাকে ম্যানেজ করা যাবে, যাতে হেয়ারটা যাতে না যেতে পারে। তখন তার খরচা হতো কত? দেড় হাজার টাকা থেকে হয়ে যেত হাজার টাকা। এই হাজার টাকা, পাঁচশো টাকা, ছশো টাকা এরকম তার মাসিক হয়তো হয়তো তার খরচা হয়তো তার হতো, ঠিক আছে? বা দু মাসে হয়তো তার হাজার টাকার কাছাকাছি হয়তো খরচাটা হয়তো হতো। এইভাবে তাকে ম্যানেজ করতে হতো। সেই চুলটাকে ম্যানেজ পর্যন্ত করেনি। মানুষ পয়সা সবাই কামায়, কিন্তু সবার মন থাকে না দেওয়ার জন্য, এটা বাস্তব কথা। তো এই আমি বিভিন্ন ধরনের লোকের সাথে, লোকজনদের সাথে কথাবার্তা বলি, তো আমি বিভিন্ন ধরনের লোকজনদের সাথে কথাবার্তা বলি, মানুষ দেখি তো, তো আমার সাথে চিটিংবাজ, বদমাইশ, ভালো সব ধরনের মানুষের সাথে আমি ওঠা বসা করি বা কথাবার্তা বলা হয়। তো আমি এই জিনিসটা বুঝি। আমি একটা কথা বলতে চাই যে দেখো ভাই, লোকে চুল গ্রোথ করতে পারে না, আর তুমি চুল গ্রোথ করার পরে তুমি ধরে রাখতে পারো না, এটাই হলো তোমার মধ্যে পার্থক্য। অনেকে অনেকে আসে না তোমাদের মধ্যে হয়তো যারা যারা হয়তো এই ভিডিওটা হয়তো যারা যারা দেখছো হয়তো তারা তারা হয়তো ভাবছো যে আমার চুল নেই, আমি চুল গ্রোথ করতে পারছি না। আর কিছু কিছু মানুষ আছে চুল গ্রোথ করার পরেও সেটাকে মেনটেন করতে পারলো না। এর মতন খারাপ কপাল আর কার হতে পারে? সো গাইস, স্টোরি জেনে তোমাদেরকে কেমন লাগলো অতি অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও। আর ট্রিটমেন্ট করতে চাইলে আমার সাথে অতি অবশ্যই যোগাযোগ করতে পারো। শুধুমাত্র আমি হেয়ারের নয়, শুধু আমি স্কিনেরও ট্রিটমেন্ট করি। স্কিনের মধ্যে পিম্পল হোক বা স্কিন কালো পড়ে গেছে, স্কিনকে ক্লিন করতে হবে, ফর্সা করতে হবে, আমি করে দেবো যথেষ্ট কম খরচের মধ্যে। আর আমি হলাম সেই ব্যক্তি যে ব্যক্তি সারা ভারতবর্ষের মধ্যে সবথেকে নিম্নতম দামে ট্রিটমেন্ট করে, ঠিক আছে? তো নেক্সট আরও কিছু ভিডিও আসবে, সেই ভিডিওগুলোকে দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখে দিও। কমেন্ট করো তোমাদের মতামত তোমরা জানাও। তাহলে বাই বাই, আবার দেখা হবে।